হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Sheikh Shipon. তো আজকে আমার লাইভে ফার্স্ট, এই প্রথম আমি ড্রোন ক্যামেরা উড়ালাম। তো আজকে ড্রোন ক্যামেরা উড়ানোর পরে আসলে আমি প্রথম রিমোটটা হাতে নিলাম, কিন্তু আমি কখনো এর আগে কখনো আমি ড্রোন ক্যামেরা উড়াই নাই। এটাই আমার ফার্স্ট এবং জানি না আসলে আমি উড়াইতে পারবো কি না, জানি না, না ড্রোন হারাইয়ে যাবে, আমি কিছু বুঝতে পারতেছি না। তো আমার ইচ্ছা ছিল যদি আমি কখনো যদি ড্রোন কিনতে পারি, তো আমি সেই দিন ড্রোনটা আমার নিজের ড্রোনটা দিয়ে আমি নিজে উড়াবো। তো দেখা যাক, আমি আস্তে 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 উড়াচ্ছি। তো জানি না আমি যে জায়গায় আছি, আস্তে আস্তে ড্রোন আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। তো আমি নিজেও খুব নার্ভাস ফিল করতেছিলাম যে আসলে ড্রোনতে তো আমার চোখের সামনে থেকে চলে গেছে, আমি তো ড্রোনটিকে দেখতে পারতেছি না, আসলে আমি কোন দিক যাব বা আমি কোন দিক আছি আমি তো নিজেও জানি না। তো আমি মনে হয় আমাকে হালকা একটু দেখতে পারছি, দেখা যাচ্ছে ওই যে আমি বসে আছি রাস্তার ধারে, আর এটা হলো সে রাস্তা। তো দেখা যাক কি হয়। আমি আসলে তো ফার্স্ট নতুন উড়াচ্ছি, আমি এর আগে কখনো আমি ড্রোন উড়াই নাই। তো আমি চেষ্টা করতেছি নিজের মতো করে, দেখা যাক কি করা যায়। আসলে এখনও কোন দিকে কি করা লাগবে এইটা ততটা আমি ভালো এখনও বুঝি নাই, তবে নিজে খুব চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আসলে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। আপনারা যেমন বাংলার প্রকৃত যে রূপ গ্রাম বাংলার, সেটা যেন আমি আপনাদেরকে দেখাতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দেয়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে মানুষের যদি ইচ্ছা যদি থাকে সঠিক, সে যদি চেষ্টা করে, তার লক্ষ্যে সে একদিন পৌঁছাবেই। আর সবচেয়ে বড় কথা, আমরা একজন যদি আর একজনকে যদি আমরা ভালো না বাসি, তাহলে এই জাতি কোনোদিনও আমরা ভালো হতে পারবো না। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আমার নতুন একটা চ্যানেল, হয়তো আমি ভালো কন্টেন্ট বানাতে পারি না, অনেক কিছু ভুল আর থাকে, তো আপনারা আশা করি আমার এই ভুল টুটুগুলো ক্ষমা করে দেবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আমি তো চেষ্টা করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আসলেই কি বলবো, যেটা দেখতেছেন এটা হলো পাট ক্ষেত। হয়তো আপনারা বুঝতেছেন এখন আর গ্রামের মধ্যে দিয়ে প্রচুর পরিমাণ বিদ্যুতের তার থাকে, মানে একটা সেফটিতে যে একটা জিনিস করা যাবে সেটাও সম্ভব না। তো আমি ফার্স্ট একটা মাঠের মধ্যে আসছি, তো আমি চেষ্টা করতে নিজে ইয়ে করার, দেখা যাক কতটুকু পারি। তো ইতিমধ্যে একবার ড্রোন আমার চোখের সামনে থেকে নাই হয়ে গেছে, আমি আর খুঁজে পাইনি। তো যেভাবেই হোক আমি আবার বুঝতে পারছি, তো বুঝতেছেন তো অনেক শখ করে কিনা। আমি তো নিয়ত করছিলাম যে আমি যদি না কিনি তাহলে কখনো কারোর ড্রোন আমি ধরবো না। প্রিয় দর্শক, আমি তো আবার ড্রোন হারিয়ে ফেলেছি। এখন আমি কই আছি আমি তো নিজেও জানি না, তবে আমি চেষ্টা করতেছি ড্রোনকে আমার কাছে নিয়ে আসার জন্য। তবে <coughs> রাস্তা কই? হ্যাঁ হ্যাঁ, রাস্তা পাইছি, রাস্তা পাইছি, রাস্তায় আমি বসে আছি। যদিও চোখের আড়ালে চলে গেছে বড় বড় গাছ। তো আমি চেষ্টা করতেই তো আমাকে নিজেকে নিয়ে আসার জন্য। কোথায় আমি, কোন পাশে, দেখা যাক। আপনারা দেখতেছেন যে বাইক যাচ্ছে, আমি কোন পাশে আছি, আমি আমাকে খুঁজতেছি। আসলে কোন দিকে যাব আমি বুঝতেছি না, কোন দিকে গেলে আমি আমাকে পাবো। আসলে ফার্স্ট টাইম তো আসলে অনেক দিক নির্দেশনা সঠিকভাবে লক্ষ্য করা যায় না। তবে আমি রাস্তায় বসে আছি, আমি রাস্তা ধরে আমি খুঁজতে দিই। তো আমি জানি যে নতুন অবস্থায় আমি যে কোনো একটা সমস্যায় পড়বো, বিপদে। হ্যাঁ, অবশেষে আমি আমাকে দেখতে পারছি, আপনারা নিজেও দেখতে পারছেন যে আমি আছি। হয়তো আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল আছে, আরও পোলাপান, অনেক পোলাপান দেখতেছে। আসলে এমন একটা টাইমে আসছি যে এ জায়গায় কোনো লোক ছিল না, তারপরেও লোক হয়ে গেছে। আমি তো জাস্ট উড়ানোর, মানে কিভাবে এই জিনিসটা উড়ানো যায় সেটা পরীক্ষা করার জন্য আসছিলাম। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি। আপনারা যদি ভিডিওগুলো না দেখেন তাহলে তো আমার ভিডিওটা সার্থক না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট যেন দিতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।